রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে একজন সাহাবী আসলেন, সে এখন ইসলাম গ্রহণ করেন নাই, যে বলতেছে রাসূলুল্লাহ আমি মিথ্যা বলি, আমি চুরি করি, আমি জিনা করি, যে অন্যায় কাজগুলা করি, আমি মুসলমান হয়ে কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেছে যে শোনো, তুমি যাই কিছু করো তুমি কি করবে, সত্য কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। যে সত্য কথা বলার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে আদেশ করে দিলেন। তখন ওই সময় সে ঈমান আনে নাই, ঈমান আনলো। তখন বলতেছে ইয়া রাসূলুল্লাহ ঠিক আছে আমি সত্য কথা বলবো। যে সে জিনা করে, মদ খায়, অনর্থক কাজগুলা করে, কিন্তু রাসূল বলছেন তুমি সত্য কথা বলবা তাহলে তোমার কি হবে, আস্তে আস্তে পরিণত হবে। সে বলতেছে আমি এখন জিনার কাছে গেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করবে তুমি কোথায় গিয়েছিলে, বলতে হবে সত্য কথা, আমি জিনার মধ্যে গিয়েছিলাম। বলবে তুমি কোথায় গিয়েছিলে, যদি আমি মদ পান করে থাকি তাহলে আমার সত্য কথা কি বলতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন তুমি যাই করো তুমি কি করো, সত্য কথা বলো। যখন সে সত্য কথা বলল বলবে তখনই তো সে মিথ্যা কাজগুলা, ওই সমস্ত জিনা কাজ, মদ পান, চুরিগুলা সে কি করবে, ছেড়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, যে আমরা ব্যবসা ক্ষেত্রে চলতে ফিরতে সব কাজের মধ্যে আমরা কি মিথ্যা কথা বলি। ওই সমস্ত যে মোবাইলগুলো আছে, বিশেষ করে আমরা এই জিনিসটাতে আমরা কি বেশি মিথ্যা কথা বলে থাকি। এর জন্য মিথ্যা বলা আমাদের কি করবে, ধ্বংস করতেছে। যে আপনি বলতেছেন আমি চলে আসতেছি, কিন্তু আপনি আসেন নাই, যে একটা মিথ্যার জন্য যে সত্তর হাজার বছর আপনি কি করলেন, জাহান্নামে জ্বলতে পারেন। এই জন্য ভাই সত্য কথা বলা যে আমরা কি করতে হবে, বলে দিতে হবে। আপনি দেখছেন বলে দিতে হবে যে সুদ, ঘুষ হারাম, ওই সমস্ত কথা আমরা বলবো। কোরআনের কথাগুলো আপনাদেরকে আমরা কি বলবো, যাদের মধ্যে এই অভ্যাসগুলো আছে আমরা কি করব, ছেড়ে দিতে হবে ভাই। এই জন্য ইসলামের মধ্যে সত্য কথা বলা একটি মুজাহিদের কাজ, জিহাদের মধ্যে একটি কাজ, যে কেননা আপনি সত্য কথা আপনার কি বলতে হবে। সত্য বলবেন, আল্লাহ তাআলা আপনি কি করবে, অন্যের কাছে জান্নাতের দিকে নিয়ে যাবে। যখন মিথ্যা কথাগুলো বলবেন আপনি পাপের কাছে যাবেন এবং জাহান্নামে যে কি যাবেন। এই জন্য আমরা আজ থেকে নিয়ত করি আমরা কি সত্য কথা বলবো, মিথ্যা কথাগুলো আমরা কি ছেড়ে দিব, সত্যগুলো গোপন করব না, যেটা দেখছি সেটাই কি হবে বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাদের সকলকে আমার যেন কি সত্য কথা বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান সকলে আমিন। যারা সুন্নাত করলে সুন্নতকে আদায় করেন ইনশাআল্লাহ।